নার্সিং ভর্তি পরীক্ষার্থীরা, তোমাদের সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের মাঝে আজমল স্যারের জীববিজ্ঞান দ্বিতীয় পত্র বই হতে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ এবং তার সাথে সামান্য ব্যাখ্যাও নিয়ে এসেছি। তাহলে চলো আমরা আমাদের আজকের ক্লাসটা শুরু করে দেই। আমাদের প্রথম প্রশ্নটি হলো, মানবদেহে রক্ত জমাট বাঁধার জন্য কোন ভিটামিনটি প্রয়োজন? এটার উত্তর হবে ভিটামিন কে। আর এর ব্যাখ্যাটা হলো, ভিটামিন কে তে ভিটামিন কে প্রোটামিন উৎপাদনে সাহায্য করে, যা রক্ত জমাট বাঁধার জন্য গুরুত্বপূর্ণ। হরমোনের জনক কাকে বলা হয়? হরমোনের জনক বলা হয় বার্থোলিনকে। বার্থোলিন সতেরো শতকে হরমোন আবিষ্কার করেন বলে তাকে হরমোনের জনক বলা হয়। মালপিজিয়ান স্তর কোথায় পাওয়া যায়? ত্বকে। এটি ত্বকের এপিডার্মিসের অন্তর্ভুক্ত অংশ, যা প্রতিরক্ষার কাজ করে। মানবদেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও শক্তিশালী হাড় কোনটি? সেটা হবে ফিমার। মানবদেহের সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে দীর্ঘতম হাড় হচ্ছে ফিমার। ফিমার হচ্ছে মানবদেহের সবচেয়ে বৃহত্তম এবং সবচেয়ে শক্তিশালী হাড়। কোনটি স্নায়ুতন্ত্রের একক? স্নায়ুতন্ত্রের একক হচ্ছে নিউরন। নিউরন হলো স্নায়ুতন্ত্রের গঠন ও কার্যকারী একক। মানবদেহের পিএইচ কত? মানবদেহের পিএইচ হলো সেভেন পয়েন্ট ফোর। মানুষের রক্তের স্বাভাবিক পিএইচ হচ্ছে সেভেন পয়েন্ট থ্রি ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফোর ফাইভ এর মধ্যেই থাকে। ইনসুলিন কোন গ্রন্থি থেকে নিঃসৃত হয়? ইনসুলিন প্যানক্রিয়াস বা অগ্নাশয় গ্রন্থি থেকে নিঃসৃত হয়। অগ্নাশয়কে আইলেটস ল্যাঙ্গার্স অফ হ্যান বা ল্যাঙ্গার্স দ্বীপ থেকে ইনসুলিন নিঃসৃত হয়, যা গ্লুকোজ নিয়ন্ত্রণ করে। মানবদেহে রক্তচাপ নিয়ন্ত্রণ করে কোন হরমোন? মানবদেহে অ্যাড্রিন অ্যাড্রিনালিন রক্তচাপ নিয়ন্ত্রণ করে থাকে। অ্যাড্রিনালিন হৃদস্পন্দন ও রক্তচাপ বাড়ায়। এর জন্য মানবদেহে রক্তচাপ নিয়ন্ত্রণ করে অ্যাড্রিনালিন। মায়োকার্ডিয়াম কোনটির সঙ্গে সম্পর্কিত? মায়োকার্ডিয়াম হৃৎপেশির সাথে সম্পর্কিত। মায়োকার্ডিয়াম হলো হৃৎপেশির মূল স্তর, যা হৃদযন্ত্রের সংকোচন সম্প্রসারণে সাহায্য করে। মানবদেহে আরবিসি এর আয়ুকাল কতদিন? মানবদেহের আরবিসি এর আয়ুকাল হচ্ছে একশো বিশ দিন, যা হচ্ছে চার মাস। আরবিসি হলো একশো বিশ দিন পর লিভার ও প্লীহায় ভেঙে যায়।
সিনোভিয়াল তরল কোথায় পাওয়া যায়? জয়েন্টে। এটি জয়েন্টের লুব্রিকেন্ট হিসাবে কাজ করে। কোন গ্রন্থিকে অস্থায়ী গ্রন্থি বলা হয়? প্লাসেন্টা। প্লাসেন্টা গর্ভকালীন সময়ে হরমোন নিঃসরণ করে, জন্মের পর এটি আর থাকে না। স্নায়ুতন্ত্রে যে পদার্থ সংকেত বহন করে তা হলো নিউরোট্রান্সমিটার। নিউরোট্রান্সমিটার স্নায়ুতন্ত্রের সংকেত স্থানান্তর করে। কোন হাড়ের মধ্যে মজ্জা থাকে? লম্বা হাড়। লম্বা হাড়ের মধ্যবর্তী অংশে রক্ত মজ্জা থাকে, যা রক্তকণিকা তৈরি করে। মানবদেহে অক্সিজেন বহন করে কে? মানবদেহে অক্সিজেন বহন করে হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন লোহিত রক্তকণিকায় থাকে, এটি অক্সিজেন বহন করে। মানবদেহে দুধ নিঃসরণ কোন হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয়? এটা হচ্ছে অক্সিটোসিন। অক্সিটোসিন দুধ বের করতে সাহায্য করে। মানবদেহের বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থি কোনটি? মানবদেহের বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থি হলো থাইরয়েড গ্রন্থি। থাইরয়েড গ্রন্থি মানবদেহের সবচেয়ে বড় অন্তঃক্ষরা গ্রন্থি। মানবদেহে নেফ্রন কোথায় থাকে? মানবদেহে নেফ্রন বৃক্কে থাকে। নেফ্রন হলো বৃক্কের গঠন ও কার্যকারী একক। প্লীহাকে বলা হয় আরবিসি এর কবরস্থান। প্লীহা মৃত ও নষ্ট হয়, যা আরবিসিকে ধ্বংস করে। প্লীহা মৃত ও নষ্ট, যা আরবিসিকে ধ্বংস করে। শরীরে পিত্তরস সংরক্ষিত থাকে কোথায়? শরীরে পিত্তরস সংরক্ষিত থাকে পিত্তথলিতে। লিভার থেকে পিত্ত তৈরি হয় এবং এটি পিত্তথলিতে জমা থাকে। সকলকে ধন্যবাদ। আশা করি এই প্রশ্নগুলো তোমাদের জেনে রাখার কারণে তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষায় অনেক অংশেই কমন আসার সম্ভাবনা রয়েছে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।